আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে রুমের ভিতরেই আছি, আর রুমের ভিতরে থাকার একটা কারণ আছে, তা হচ্ছে আপনার বাইরে হচ্ছে বৃষ্টি পড়তেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। কিছুদিন আগে আমাদের মাদারীপুর জেলার ভিতরে আপনার একটা ছেলে আছে, মিষ্টির দোকানে কাজ করে, ও হিন্দু যদিও। ছেলেটার উপরে হচ্ছে ঠাডা পড়ে ছেলেটা হচ্ছে মারা গেছে। তো মানে আমার কাছে জিনিসটা খুবই এতটা পরিমাণ কষ্ট লাগছে যে যে একটা বিদ্যুৎ চমকানোর মানে দেখলে মানুষ অনেকেই কিন্তু দেখতে রাস্তার বাইরে বের হয়। এখন রাস্তার বাইরে বের হয়, কেউ কারো যদি সামনে বাড়ির সামনে যদি মাঠ থাকে মাঠে যায়, কারো যদি বাড়ির সামনে যদি জমি থাকে তাহলে জমিতে যাবে। কিন্তু কেউ যদি মানে মিষ্টির দোকান থেকে বা কোনো দোকান থেকে যদি রাস্তায় গিয়ে যদি সেইখানে গিয়ে যদি তার উপরে যদি ঠাডাটা পড়ে, মূলত এই ইলেকট্রিসিটির মতো যেই বিদ্যুতের যেই একটা রশ্মি, এটা যখন শরীরের উপর পড়ে তখন নাকি এটা একবারে মানে সম্পূর্ণ ভিতরের যে কম্পন, একদম কম্পন লাড়িয়ে দেয় একবারে ভিতরের ভিতরের যে একদম যে পার্টস পার্টসগুলো আছে, এই পার্টসগুলো আপনার নষ্ট করে ফেলে। তো মানে এটা আমি আসলে মানে খুবই আমার কাছে খুবই কষ্ট লাগছে যে আসলে এইভাবে করেও মানুষের মৃত্যু হচ্ছে এখন। মানে আমার কাছে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে আমার কাছে। তারপরে আমার মানে আমি ওই দিন রাতেরবেলার দিকে মানে আমি বাসা থেকে বের হইছি, কি জানে আনতে যাব দোকানে। তো হঠাৎ করে এমনভাবে মানে ঝড়ের বেগে বাতাস ছাড়ছে, আর আপনার পাশাপাশি আপনার যে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আমি তো ভয়ে তো শেষ। গাছে গাছের ঠালপালা যেগুলো ভাঙা ভাঙা পড়তেছে। তারপর আমি চিন্তা করতেছিলাম, আমি দোয়া পড়তেছিলাম, ইউনুস নবীর দোয়া পড়তেছিলাম, ঠিক আছে, লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াগুলো পড়তেছিলাম আর হাঁটতেছিলাম, হাইটা হাইটা বাসায় আসতেছিলাম। বাট আমি চিন্তা করলাম যে আসলে বিদ্যুৎ চমকানোর যে একটা ধারাবাহিকতা বা একটা গতিধারা, এটা যখন একটা সামঞ্জস্যতা যখন থাকবে, সামঞ্জস্যতা যখন থাকবে তখন একটা বিষয়, কিন্তু যখন বেড়ে যাবে বিদ্যুৎ চমকানোর ধরনটা, তখন ওইটার ভিতরে বা ওইটার আশপাশের রেডিয়েশনের ভিতরে চোদ্দো থেকে পনেরো সেকেন্ড, মানে পনেরো পাঁচ সেকেন্ডের ভিতরে আপনি মানে স্থানরত অবস্থা থাকতে পারবেন না। আপনি বিদ্যুৎ চমকানোর অবস্থা যদি আপনি কখনো যদি আপনি বিদ্যুৎ চমকানোর অবস্থাতে যদি করেন, থাকার চেষ্টা করেন, তাহলে আপনি বিদ্যুৎ যদি দেখেন যে বিদ্যুৎ চমকাচ্ছে বা আপনার আশপাশে আপনার কোথাও আপনার ডাকটা আসতেছে বা শব্দটা আসতেছে আপনার মাথার কাছে বা আপনার কানের দিকে বেশি আপনার দিকে আসতেছে একদম ডিপলি হয়ে, তখন আপনি চেষ্টা করবেন যে ওইখান থেকে আপনি সরে যাওয়ার। আপনি ওইখান থেকে বাসা বাড়িতে অবস্থানরত অবস্থা থাকবেন, সেটা যে যে কারো বাড়ি হোক, যে কারো দোকানপাটই হোক। কারণ বিদ্যুৎটা কিন্তু আসলে মূলত ওইভাবেই কিন্তু আসলে ই করে, প্রভাবিত করে একটা মানুষের উপরে পড়ে, পড়ার কারণটাও কিন্তু এইভাবেই পড়ে একটা মানুষের উপরে। তো এটা আসলে মাদারীপুরে কিছুদিন আগে একটা ধর্ষণ হয়েছে, কতজন আট বছরের না আট বছরের বাচ্চা ধর্ষণ করার পরে মানে মেরে ফেলছে। তো এইগুলো আসলে আল্লাহ তাআলার, আমি বলবো যে নিয়ামত না, আল্লাহ তাআলার এগুলো একটা গজব। আল্লাহ তাআলা আমাদের মানে গজবের দিকে আসলে গজব দিতে পারতেছে না একবারেই, কিছু কিছু ভালো মানুষদের জন্য, ভালো ভালো আলেম ওলামা হাফেজগণদের জন্য। কিন্তু এগুলো না হইলে যখন যখন মনে হইতো যে না আসলে আমরা কোনো কিছুরই কাম্য না, তাহলে আসলে আমাদের সাতদবক জমিনের উপরে উঠায় নিয়ে তারপরে হচ্ছে আমাদের জমিন শুদ্ধ আমাদের উল্টায় দিত। যেমন আদ জাতিকে, সাদ জাতিকে, সামুদ জাতিকে এগুলা করছে। তো কথা হচ্ছে যে আসলে যে যতটুকুই কাজ করেন সৎ পথে কাজ করেন, ভালোভাবে কাজ করেন, ভালো ব্যবহার করেন। আমি সবসময় চেষ্টা করতেছি মানে এক পার্সেন্ট করে ভালো হওয়ার। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা নামাজ পড়লে আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দিবেন। তো মিষ্টির দোকানের যে ছেলেটা যে ছেলেটা মারা গেছে, তো ওই ছেলেটা আসলে মানে বিদ্যুৎ, মানে আমাদের মাদারীপুর ভাষা আমরা বলি হচ্ছে ঠাডা ঘুরায়, তো ঠাডাটা পরে হচ্ছে মারা গেছে আর কি মূলত ওই মিষ্টির দোকানের ছেলেটা মাদারীপুরের। <coughs> যাই হোক, আজকের ভিডিওটা আপনার মাঝে শেয়ার করলাম, জাস্ট একটা কথা, আর কিছু না। বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরে যেতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।